মুসলমান ভাইয়েরা আমার, শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আসমানের ফেরেশতারা রে, তোমরা শুনে নাও, আমার যখন এই বান্দা বান্দিগুলোর হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মৃত্যু দান করিব। মুসলমান ভাইয়েরা, আপনি আমি একটাবার দিলের মধ্যে হাতটা দিয়ে দেখি, এই দুনিয়াটা আপনাকে আমাকে ছেড়ে দিতেছে, কিন্তু আপনি আমি কেউ এই দুনিয়াকে ছেড়ে দিতে চাচ্ছি না। কিন্তু এই দুনিয়া আপনাকে আমাকে রাখবে না। এই দুনিয়াতে এসেছি, আল্লাহ পাক জানিয়ে দিলেন আহসানু আমালা, এই দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষা খনন করার জায়গা। আপনি আমি যদি এই পরীক্ষার মধ্যে পাশ করে যেতে পারি, ওই কবরের ঘাটির মধ্যে যেতে পারি, আহসানু আমালা, আমল সুন্দর রূপে করতে পারি, তাহলে আপনি আমি ওই কবরের মধ্যে ছাড় পাবো মুসলমান। আর যদি আপনার আমার হায়াতের জিন্দেগিতে আমল আপনার আমার ঠিক না হয়, তাহলে আপনাকে আমাকে ওই কবরে কখনো জায়গা দিবে না। কথা বলেন ঠিক কিনা? সামান্য উদাহরণ দিলে বুঝতে পারবেন। মনে করেন আমার বাবা চারটি সন্তান দুনিয়ার বুকে জন্মগ্রহণ করাইছেন, তার মধ্যে একটা চোর হয়েছে। তাহলে মনে করেন তো দেখি, ওই তিনটা ছেলেকে ভালোবাসবে নাকি ওই চোর মার্কা ছেলেটাকে ভালোবাসবে? মুসলমান, এটা চিন্তা করার বিষয়। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পাঠিয়ে দিয়েছেন। আপনি যদি একটা দিন ইবাদত না করেন তাহলে আল্লাহর কোনো যায় আসবে না। কিন্তু আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, গোলাম, তুমি যদি দুনিয়ার বুকে আমি তোমাকে পরীক্ষা করার জন্য পাঠিয়ে দিয়েছি, তুমি যদি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তোমাকে পুরস্কার দান করিব। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের, আমার প্রশ্ন হতে পারে, পুরস্কারগুলো কি রকম হবে? মনে করেন যদি আপনি আমি স্কুলের মধ্যে মাদ্রাসার মধ্যে পরীক্ষা দিতে যাই, যদি সুন্দর একটা রেজাল্ট করি, আমার মুহতামিম হুজুর সাহেব আমাকে উপহার দান করেন, বাড়ির মধ্যে মা আমাকে আদর করেন, বাবা আমাকে ভালোবাসেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি দুনিয়ার মধ্যে মুসলমানেরা, দুনিয়ার মধ্যে দুনিয়ার মানুষগুলো যদি পরীক্ষার মধ্যে তারা পাশ করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা পুরস্কার দান করিব, সেই পুরস্কারটা এমন কোন পুরস্কার নয়, সে সারা জীবন ওই পুরস্কারের দিকে দেখতেই থাকবে, দেখতেই থাকবে, কিন্তু কোনোদিন ওই পুরস্কারটা শেষ হবে না। বলে আল্লাহু আকবার। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, পুরস্কারটা কি শুনবেন তো? জানার দরকার আছে না নাই? তাহলে মনোযোগ দিয়ে শুনে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওই দুনিয়ার মানুষগুলো যখন দুনিয়ার মধ্যে পরীক্ষার মধ্যে পড়ে যাবে, তারা আমল করবে। ওহুয়াল আজিজুল গফুর, তারা ভুলবশত ভুল কাজ করে যাবে, কিন্তু আপনি আমি মনে করি আমি তো দুনিয়ার বুকে অনেক ভুল করেছি, অনেক পাপ করেছি, মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম আয় আয়, আমার ধারের মধ্যে চলে আয়, যা যা দৌড় দিয়ে যা রে গোলাম। দেখ মধ্যপাড়া হাজিপাড়া জামে মসজিদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল তোমার মতো যুবকরা আয়োজন করেছে। ও গোলাম, তুমি ওই মাহফিলের মধ্যে চলে যাও, গিয়ে তুমি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আখেরি মোনাজাত করে আসো। ওই আখেরি মোনাজাতের মধ্যে যখন তুমি দুটি চোখের পানি ছেড়ে দিয়া আউমাউ করে কান্নার আওয়াজ তুলে কান্না করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান, আমি আল্লাহ রহমান, আমি রহিম। তোমার দুটি চোখের পানি ছেড়ে দেওয়া মাত্রই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। বলি সুবহানাল্লাহ।